আসসালামু আলাইকুম, সবাইকে আমার পেজ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। Coolant temperature sensor, আপনারা এই ইলেকট্রিক গাড়ির একটা অন্যতম সেন্সর হলো কুলেন্ট টেম্পারেচার সেন্সর। আর এটা শীতের দিনে আরো বেশি এটা দায়িত্ব বেড়ে যায়। শীতের দিনে কিভাবে দায়িত্ব বেড়ে যায় আমরা জানি, সকালবেলা গাড়ির স্টার্টের খুব বড় একটা কাজ থাকে। এই সকালবেলা স্টার্টের সাথে কিন্তু ভাই কুলেন্ট টেম্পারেচার সেন্সর জড়িত। কিভাবে জড়িত? আপনার সকালবেলা যখন গাড়িটা স্টার্ট করতে হবে, কুলেন্ট টেম্পারেচার সেন্সর সেই ইসিউকে সিগন্যাল দেয় গাড়িটা খুব ঠান্ডা আছে, গাড়িটা গাড়িটার টেম্পারেচার খুব লো আছে, কিছু ফুয়েলের মাত্রা বাড়ায় দিতে হবে যাতে আমার গাড়িটা স্টার্ট হয়। তাই আমার কুলেন্ট টেম্পারেচার সেন্সর যদি আমার রাইট থাকে, সঠিক ডাটা দেয়, সকালবেলার তাপমাত্রা সে সঠিকভাবে দিতে পারে, তাহলে কি হইব, আমার এক্স্যাক্টলি কাহিনীটা হইব, আমার ইসিউ কি করবে, ফুয়েলের কোয়ান্টিটি বাড়ায় দিবে, যার কারণে গাড়িটা কি করবে, মর্নিং স্টার্ট বা সকালের স্টার্টটা হইতে অনেক সহায়তা করবো। আর সেকেন্ড কাজ যদি আমি বলি, আপনার কুলেন্ট টেম্পারেচার সেন্সর আমার ইঞ্জিনের যে কার্যকরী যে তাপমাত্রা, কুলেন্টের যে তাপমাত্রা সেটা ইসিউকে দিতেছে। আমার এখানে একটা ইলেকট্রিক ড্রাইভ মোটর আছে, একটু দেখাও। এ হলো আমার সেন্সর, আর হলো এটা হলো আমার ইলেকট্রিক ফ্যান। তো ইলেকট্রিক ফ্যানটা আমার ইসিউ থেকে সিগন্যাল, ইসিউ আমার কুলেন্ট টেম্পারেচার থেকে সিগন্যাল নেয়, নেওয়ার পর আমার ফ্যানটাকে ড্রাইভ করে। যখন অষ্টআশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলে আসে, ইঞ্জিনের টেম্পারেচার বাইরে যায়, তখন এই ফ্যানটা কি করে, ইসিউ অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে চালু করে। তারপর যখন আবার আমার ইঞ্জিনটা অষ্টআশি ডিগ্রির নিচে চলে আসে, ঠান্ডা হয়ে যায়, তখন আবার কি করে, ফ্যানটা বন্ধ হয়ে যায়। এতে কি করে, আমার ফ্যানটা কিছুক্ষণ রেস্ট পায়, এতে আমার ফ্যানটাও ভালো থাকে, আমার ইঞ্জিনের তাপমাত্রাটাও কমে। তাহলে আমি কুলেন্ট টেম্পারেচারের দুইটা কাজ, এক হলো আমার কুলেন্ট রেডিয়েটর ফ্যানটাকে ড্রাইভ করা, দুই নম্বর হলো আমার সকালে যে স্টার্টটা, সকালে স্টার্টটা হইতে সহযোগিতা করে কুলেন্ট টেম্পারেচার। তো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি আমার ভিডিওগুলো দেখবেন।